মানবাধিকার দিবসটি আজকে সারা পৃথিবীতে পালিত হচ্ছে, প্রায় বিশ্বের 200টি দেশ আজকে এই দিবসটি পালিত হচ্ছে। কিন্তু এই দিবসটির যে গুরুত্ব, সেই গুরুত্বটি যদি আমরা প্রত্যেকে উপলব্ধি করতে পারতাম। আজকে আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, আমাদের অসহায় নারী-পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক, বাশার গ্রুপের সম্মানিত চেয়ারম্যান ও সিইও, যিনি মানবতার কাণ্ডারি, যেখানে আমাদের প্রধান পৃষ্ঠপোষক আলহাজ আবুল বশর আবু সাহেবের হাত যেখানে লাগছে ইনশাআল্লাহ তার পরিবর্তন ঘটছে। আমরা ইতিমধ্যে এর আগে আমরা আমাদের কথা চিন্তা করলে, আজকে যদি আমরা আমাদের কথা চিন্তা করি, আমাদের অনেক পরিবর্তন হয়েছে। যার অর্থায়নে অনেকগুলো স্কুল, কলেজ, মাদ্রাসা, অনেক ছাত্রছাত্রী যারা লেখাপড়া করে নিজের পায়ে নিজে দাঁড়িয়েছে এবং তারা আজকে লেখাপড়া করে কর্মসংস্থান করে তাদের পরিবার পরিজন তারা আজকে চালিয়ে যাচ্ছে। এই মানুষটির ছোঁয়া লেগেছে বিদায় আজকে আমরা আমাদের এই অনুষ্ঠানে, আমাদের এই ফাউন্ডেশনে ওনাকে প্রধান পৃষ্ঠপোষক করে নিয়েছি। ওনার আগামী দিনের পরিকল্পনা, ওনার এই সংগঠনকে নিয়ে উনি কী ধরনের পরিকল্পনা করছে এবং এই সংগঠন কোন পর্যায়ে নিয়ে যাচ্ছেন উনি, জনাব আলহাজ আবুল বশর আবু সাহেব তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অসহায় ও নারী ও পুরুষ শিশু কল্যাণ কর্তৃক আয়োজিত ৭৭তম বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমার এখানে আজকে অতিথি আছে বা উপস্থিত আছে কোতোয়ালি সহকারী পুলিশ কমিশনার এবং আমার আমানুল্লাহ আমান ভাই, আমার উপস্থিত সংগঠনের সকল সুযোগ্য পরিচালনা পরিষদ এবং আমি সবাই নাম বললে অনেক দেরি হয়ে যাবে। আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, মিডিয়া, মাস মিডিয়া এবং সকল উপস্থিতি সবাইকে আমি অভিনন্দন ও সালাম দিয়ে শুরু করতে চাই। এই সংগঠনের বয়স অলমোস্ট প্রায় 14 বছর। এই পা পা করে একটা 14 বছর, এটা মোটামুটি একটু 14 বছর একটা ম্যাট্রিক পাশ করেছে, কলেজ যেতে পারে। তো একটা চারা রোপণ করলে তাকে নার্সিং করতে হয়, পোকা মাকড় যাতে না ধরে, তখন অন্তত পক্ষে তার থেকে ভালো কিছু আশা করা যাবে, কারণ নার্সিং না করলে সে ভালোর দিকে যাবে না। যাই হোক, আমি বিশেষ করে আমি আজকের ওসমান ভাই এবং আমাদের আমান ভাই আছেন, মামা সহ, আমার এখানে কিছু জায়গা আছে আনন্দবাজারে। আমি আপাতত 10-20টা সেলাই মেশিন এবং প্রশিক্ষণের কিছু আছে। জানুয়ারির ফার্স্ট বা এখানে হোক বা ওখানে হোক, এটা 10টা মেশিন দিয়ে আপাতত আপনি স্টার্ট করেন এবং এটার সাথে যদি হয় আরো 5টা কম্পিউটার সহ দিয়ে প্রথম স্টার্ট করেন। এটাকে আপনার 2-3 শিফট যাতে চালাইতে পারেন। সবাইকে ধন্যবাদ। আমি আমার জন্য দোয়া করবেন, আমরা এই সংগঠনের যাতে সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, মিডিয়া, মাস মিডিয়া এবং অত্র সংগঠনে সকল সুযোগ্য পরিষদ, পরিচালনা পরিষদ সবার কাছ থেকে দোয়া চেয়ে উত্তরোত্তর কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।